চীনের সর্বাধুনিক একটা মেট্রো স্টেশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখার পরে আপনার মনে হবে যে ভাই আমি এটা কি দেখলাম, এটা কি আদৌ একটা মেট্রো স্টেশন নাকি এটা কোনো সায়েন্স ফিকশন মুভির কোনো একটা পার্ক বা সেট। জাস্ট ওয়ান মিনিট, আমি যে চলে আসছি, আমার মাথার উপরে অলরেডি উকি দিচ্ছে মেট্রো স্টেশনটা। জাস্ট দেখেন, এবং দেখার পরে আপনি কিছু সময়ের জন্য নিজেই অবাক হয়ে যাবেন। চীনের যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, এদের যে ডেকোরেশন সেন্স, এটা কোন লেভেলে চলে গেছে, কোন পর্যায়ে চলে গেছে, আপনি এটা চিন্তা করতে পারবেন না। দেখেন এই যে আমার পেছনে এটা অলরেডি উকি দিচ্ছে, মানে জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা প্লেস। আমি যদি আপনাকে দেখাই, জাস্ট এই প্লেসটা দেখেন, মানে কত সুন্দর। এবং সব থেকে বড় ব্যাপার কি জানেন, এইটা শহর থেকে অনেক দূরের একটা মেট্রো স্টেশন, নিউলি ডেভেলপ করছে। আমার মনে হয় যে এরপর থেকে যেই মেট্রো স্টেশনগুলো আসলে ওরা ডেভেলপ করবে সবগুলো এরকম হবে। আপনি দেখতে পাচ্ছেন মানে পুরো মেট্রো স্টেশনটা একটা সায়েন্স ফিকশন মুভির মতো ওরা বানায় ফেলছে। এবং আপনি যদি কখনো চায়নার সিচুয়ান প্রদেশের চেংদু শহরে আসেন, আসলে আপনি এই ধরনের সাইফাই একটা মেট্রো স্টেশন দেখতে পারবেন। সো এই মেট্রো স্টেশনটা এবং এই মেট্রো স্টেশনের ডিজাইনটা আপনার কাছে কেমন লেগেছে সেটা আপনি আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারেন।